কিপটে শাশুড়ির কাণ্ড কারখানা।
সেই কবে দশ টাকা দিয়ে একটা সাবান এনে দিয়েছিল, এখন যদি গিয়ে এই কিপটা বুড়িটাকে বলি যে আমাকে একটা দশ টাকা দাও আমি সাবান নিয়ে আসি, কখনোই আমাকে দেবে না, বরঞ্চ আমার সাথে ঝামেলা করবে। এত কিপটা কোথায় আছে, কি আর করা যাবে, আমার কাছে তো চেতেই হবে। দশটা টাকা আমার হাতে দেয় না, দশ টাকার জন্য আমাকে চাইতে হয় ওই কিপটা বুড়ির কাছে। বলছি মা একটু শুনবেন,
কি হলো, কি হয়েছে তোমার?
এই যে সাবান শেষ হয়ে গেছে, দশ টাকা দিন না সাবান নিয়ে আসি।
এইটা তোমাকে দু মাস আগে আমি সাবান কিনে দিলাম, আবার কিসের সাবান? হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি তোমার সাবান ফুরোয় কি করে? হ্যাঁ বাপরে বাপ, একটা সাবান কিনে দেবো এক বছর চালিয়ে নেবে, তা না কিছু না, দু মাস অন্তর অন্তর একটা করে সাবান কিনে দিতে হয়, অসহ্য।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
শোনো, এখন তোমাকে সাবান কেনার টাকাটা দিচ্ছি, নিয়ে এসে সাবানটা কিন্তু ফটাফট কিন্তু আমাকেই তুমি দেবা। আমি সাবানটাকে দু টুকরো করে দেবো, এক টুকরো তুমি দু মাস ব্যবহার করবা, আরেক টুকরো দু মাস ব্যবহার করবা, দেখবা এভাবে তোমার চার মাস চলে যাবে একটা সাবান, বুঝেছো? নাও যাও এবারে।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা একটা কিপটা বুড়ি দশ টাকা পেয়েছে সেই আমার কপাল ভালো। বুড়িটাকে ধরে দে, বুড়িটাকে ধরে দে, এই শাশুড়িটা এত জ্বালায় না, দে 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 ওকে দে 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 দে।
এই বৌমা, তুমি এসব কথা কাকে বলছো? হ্যাঁ,
আরে মা আপনাকে কেন, আমি তো টিভিতে সিরিয়াল দেখছিলাম, শাশুড়িটা কি বদ কি বদ, বউটাকে কি জ্বালানো জ্বালায় জানেন, এরকম শাশুড়ি যেন কারোর কপালে না হয়। আমার শাশুড়িটা তো তাও একটু ভালো আছে।
ও টিভি দেখছে। তোমার ব্যাপার কি বলো তো? এই কলগেটটাকে আমি ডাস্টবিনে কুড়িয়ে পেলাম, ফেলেছো কেন এটাকে?
কেন মা, ওটা তো শেষ, ওটা তো আর নেই।
তুমি দেখবে এটাকে আমি কি করে এখনো এক মাস চালিয়ে দেবো, হুম হুম, দেখতে থাকো শুধু। হুম, এই তো বেশ, কলগেট উপরের দিকে উঠে গেছে, দেখবা এটা এখন এক মাস চলে যাবে।
হাই কপাল, কি একটা কিপটা শাশুড়ি আমার কপালে জুটলো। কি করতে আমি যে সংসারে বিয়ে করতে এসেছিলাম, আমার এই কিপটা শাশুড়ি জ্বালায় আমি শেষ হয়ে গেলাম। দশটা টাকার জন্য বুড়ির কাছে হাত পাততে হয়।
হুম, ভেবেছে কি আমাকে দিয়ে আবার টাকা খরচা করাবে, আবার হলো নতুন কলগেট নিয়ে আসবে? কখনো না, আমাকেও তো চেনে না।
হ্যালো বন্ধুরা, এই কিপটা শাশুড়ির থেকে আমি কবে আজাদি পাবো জানি না। তো আমাদের ভিডিওটা কেমন হচ্ছে একটু বলবে, লাইক কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে দেবে।
টাটা।